শারদীয় দুর্গাপূজার আজ বিজয়া দশমী, ত্রিনয়নী দেবী দুর্গার বিদায়ের দিন। গজে চড়ে দেবী মর্ত্যে এলেও পৈতৃক নিবাস ছেড়ে কৈলাসে ফিরবেন দোলায় চড়ে। তাই প্রতিটি মণ্ডপেই বিষাদের ছাপ, বাজছে বেহাগের সুর। জেলার প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন লামিয়া তানজিন মাহমুদ।
সকাল থেকেই বৃষ্টি, প্রেক্ষাপট মিলে যাচ্ছে দেবী দুর্গার এক বছরের জন্য চলে যাওয়ার বিষাদের সঙ্গে। এর মাঝেও প্রতিটি মণ্ডপে চলছে উলুধ্বনির মধ্য দিয়ে প্রতিমায় সিঁদুর লাগানো, প্রসাদ গ্রহণ আর বড়দের পা ছুঁয়ে আশীর্বাদ নেয়ার প্রথা। লাল পাড়ের সাদা শাড়ি গায়ে জড়িয়ে নারীরাও বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছেন একে অপরকে। হিন্দু বিবাহিত নারীরা স্বামীর কল্যাণ ও দীর্ঘায়ু প্রত্যাশায় মেতে উঠেছেন সিঁদুর খেলায়। দুর্গতি নাশিনী দেবীকে বিদায় দিতে আনন্দের পাশাপাশি বিষাদের ছাপও ফুটে ওঠে ভক্তদের চোখে মুখে। ভক্তদের ভিড়ে মুখর চট্টগ্রাম, বরিশাল, দিনাজপুর, রংপুর ও ভোলা সহ সারা দেশের মন্দিরগুলো। দর্পণ ছোঁয়ানোর মধ্য দিয়ে নাটোর, জামালপুর, ঝালকাঠি ও দিনাজপুরে হিলিতে শুরু হয় দেবী দুর্গার বিদায়ী অনুষ্ঠান। দশমী পূজায় প্রতিমার হাতে জবা, পান, শাপলা ডালা দিয়ে আরাধনা করা হয় হবিগঞ্জ, আশুলিয়া, নওগাঁ ও সাভারে। ঢাক, ঢোল, কাসর ও শঙ্খ বাজিয়ে নেচে গিয়ে সিঁদুর পরে অশ্রুসিক্ত নয়নে দেবী দুর্গাকে বিদায় জানান ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, নড়াইল ও লক্ষ্মীপুরের নারী ভক্তরা। এবার অপেক্ষা বিসর্জনের। আনন্দময়ীর বন্দনায় যে উৎসবে শুরু হয়েছিল, দশমী তিথিতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। চোখে জল নিয়ে ভক্তদের কামনা, আসছে বছর আবার মঙ্গল বয়ে আনবেন ত্রিনয়নী দেবী। Lamia Tanjir Mahmud, R T V.